আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের আয়োজনে থাকছে ঘরে থাকা খুবই সামান্য আর অল্প কিছু মশলা দিয়ে চিকেন রোস্ট তৈরি করে নেওয়ার খুবই সহজ একটি রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই চিকেন রোস্ট তৈরির সহজ রেসিপিটি। চিকেন রোস্টের এই রেসিপিটা তৈরি করে নেওয়ার জন্য প্রথমেই আমি চিকেনটাকে খুব ভালো মতো ওয়াশ করে নিয়েছি। আর আজ যেহেতু আমি একটি চিকেন দিয়েই আপনাদের সাথে রোস্টের রেসিপিটা শেয়ার করব, তাই এখানে আমার একটি চিকেন থেকে 4টি রোস্ট বের হয়েছে। আর চিকেনটাকে এখন ভেজে নেওয়ার জন্য আমি প্রথমেই এখানে শুধুমাত্র লবণ দিয়ে চিকেনটাকে একটু মেখে নিচ্ছি। এবার পাত্রে কিছুটা তেল গরম করে নিয়ে প্রথমেই আমি বেরেস্তাটা ভেজে নিচ্ছি। অনবরত নেড়ে চেড়ে বেরেস্তাটা ভেজে নিতে হবে। বেরেস্তাটা হয়ে গেছে, এখন আমরা এটাকে উঠিয়ে নেব। বেরেস্তা ভেজে নেওয়া ওই একই পাত্রে চিকেনগুলিকে ভেজে নিচ্ছি। এক পাশটা হয়ে গেলে উল্টিয়ে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এগুলিকে উঠিয়ে নিচ্ছি। এদিকে গরম গরম থাকা অবস্থাতেই বেরেস্তার মধ্যে কিছুটা চিনি মিশিয়ে নিচ্ছি। চিকেন ভেজে নেওয়া ওই একই পাত্রে দিয়ে নিচ্ছি একটি তেজপাতা, 3 টুকরো দারচিনি আর সবুজ এলাচ 3টি। নেড়ে চেড়ে সুন্দর একটা স্মেল চলে আসলে দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের মধ্যে হালকা কালার চলে আসলে দিয়ে নিতে হবে 2 চা চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ। মশলার কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত মশলাটাকে একটু ভেজে নেব। এরপর দিয়ে নেব 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া হাফ চা চামচ, টমেটো সস দিয়ে নিচ্ছি 1 চা চামচ। মশলাগুলো কষিয়ে নিয়ে তেলটা যখন এরকম উপরে চলে আসবে, ঠিক এই মুহূর্তে দিয়ে নেব চিকেনের টুকরোগুলিকে। আর মিনিট দুয়েক মশলার সাথে চিকেনের টুকরোগুলিকে ভালো মতো কষিয়ে নেব।
এবার ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 7 মিনিট লো আঁচে এভাবেই রেখে দেব, যাতে চিকেন থেকে কিছুটা পানি চলে আসে। এখন এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ। এখন এই দুধের মধ্যেই দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে লেবুর রস। যেহেতু আজকের চিকেন রোস্ট রান্নায় আমি কোনো টক দই ব্যবহার করছি না, তাই এই দুধ আর লেবুর রসের মিশ্রণটাই আমার টক দইয়ের কাজ করবে। এবার একটি সাইডে এটাকে 3 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এখন ঢাকনা খুলে আবারও এটাকে 2 থেকে 3 মিনিট মশলার সাথে কষিয়ে নেব। এবার দিয়ে নিচ্ছি দুধ আর লেবুর মিশ্রণটি। এই রান্নায় আমি আর কোনো রকম পানি ব্যবহার করব না, এই দুধের মধ্যেই চিকেনটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু লো এর মধ্যে রেখে আমি 10 থেকে 12 মিনিটের মধ্যে এটাকে রান্না করে নেব। 10-12 মিনিট পরে ফিরলাম। এবার এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। চিকেনের রানের সাইডটা থেকে যখন দেখবেন যে রগটা খুলে এসেছে, তখন বুঝতে হবে যে চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। তেলটা উপরে চলে আসলে এরকম পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা চিনি। নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে নিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটাকে বন্ধ করে দিয়ে এভাবে আরও 10 মিনিটের জন্য দমে রাখতে হবে। এই দমে রাখাটা কোনোভাবেই স্কিপ করা যাবে না। আর এই দমে রাখার কারণেই চিকেন রোস্টটা খেতে অনেক বেশি টেস্টি হয়। ফিরে আসলাম 10 মিনিট পরে। এখন আমরা এটি পরিবেশন করে নেব। এই তো দেখুন, তৈরি করে ফেললাম ঘরে থাকা খুবই সাধারণ আর অল্প কিছু মশলা দিয়ে খুবই সুস্বাদু চিকেন রোস্টের এই রেসিপি। এই প্রসেসে আমরা যে কোনো সময় বাড়িতে চিকেন রোস্ট বানিয়ে খেতে পারি। আমি আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।